আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, আমিন সুমা আমিন। আজকে এই পরন্ত বেলায় চলে আসলাম হাঁটতে হাঁটতে একবারে শেষ সমাধি স্থানে, যেখান থেকে মানুষ আর কখনো ফিরে আসে না, সে এক অপূর্ব সমাধি চলে আসলাম। আসলে মানুষ দুনিয়ায় জন্ম নিয়ে আসে, ইহা চির সত্য, আবার সমাধিতে চলে যেতে হবে, ইহাও সত্য। বিছখানে কিছুদিন খেলাধুলার পথ, বিছখানে কিছুদিন রং তামাশা আমোদ ফুর্তি করার সুযোগ সুবিধা, যেমন ছোটোবেলায় গুনটি উড়াইছেন সবাই, গুণি যেমন আকাশে ছেড়ে দেয় আর উড়ে বেড়ায়, নাটাই থাকে হাতে, ঠিক তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দুনিয়ায় পাঠাবার পরে মানুষ আল্লাহর সাথে বলে আসছিল, লা কালুবালা, আমি সকল হুকুম আপনার মানে চলব। কিন্তু ওই কথাগুলো মানুষ দুনিয়ায় আসার পরে আর মনে থাকে না, ভুলে যায়, রং তামাশায় মেতে উঠে। তাই আপনার যতদিন দুনিয়ায় রিজিক আছে ততদিনই আপনি দুনিয়ায় থাকবেন। আপনার যেদিন রিজিক ফুরিয়ে যাবে, যে কোনো কৌশলে আল্লাহ পাক আপনাকে নিয়ে যাবে, তখন আপনাকে চিরনিদ্রায় শায়িত করবে যেই সমাধি স্থানে, ওই স্থানে এখন চলে আসছি। আমি দরবেশ মোহাম্মদ আনোয়ার হোসেন শাহ সুফি হজরতুল আল্লামা আলহাজ মাওলানা শাহ কালান্দার সুফি খাজা আনোয়ারুল হক রোশন জামিন মাদ্দাজিল্লু আলী হুজুর পাক। আমার এই মুখের বাণী জানি না আপনারা আর কতদিন শুনতে পারবেন, কোন দিন আমাকে ডাক দিবে। মালিক ডাক দিলে আমার কোনো সাধ্য নাই আর দুনিয়ায় থাকা। তাই আপনি রিজিক প্রাপ্ত মানুষ যতদিন পর্যন্ত রিজিক থাকে তার ভাণ্ডে, ততদিন দুনিয়ায় জীবিত থাকে। রিজিক যখন ফুরিয়ে যায় তখন আপনাকে চলে যেতে হবে। এই রিজিক থাকা থাকাকালীন আপনার করণীয় কি? আপনার করণীয় আল্লাহর হুকুম মানা, আপনার করণীয় নবীর হুকুম মানা, আপনার করণীয় আপনার বাবার কথা মানা, আপনার মায়ের কথা মানা।
আজ আমার বাবাও নেই, মাও নেই দুনিয়ার বুকে, তাই আমি বাঁধন ছাড়া ঘোড়া, খাঁচা ছাড়া পাখি, যেমন দেশে দেশে উড়ে, ডালে ডালে বসে সেই পাখি, আর বাঁধন ছাড়া ঘোড়া দেশে দেশে ঘুরে। আমি সেই নির্হারা এক পাখির মতো, আমি সেই স্থানহারা এক ঘোড়ার মতো। আজকের বিকালবেলা আপনি জানেন ঈদুল আজহা গতকাল প্রথম দিবস গিয়েছে, আজকের দ্বিতীয় দিবস। আমি মনটা খারাপ, তাই চলে আসলাম এই শেষ সমাধি স্থানে। অগণিত লোক শুয়ে আছে যেখানে, আপনার আমার একদিন চলে যেতে হবে সেখানে। সেই জায়গায় চলে আসলাম, আপনাদেরকে আপনার মরণ কথা স্মরণ করাই দিলাম। আপনি পীরের হুকুম মান্য করে চলবেন, আল্লাহর নবীকে পাবেন। ঠিক পীরের হুকুম মান্য করে চলবেন, আল্লাহকে পাবেন। বাবা মায়ের কথা শুনবেন, আল্লাহ রাসূলকে আপনি পাবেন। বিছখানে আপনার অর্থ, অর্থ পাইতে হলে আপনাকে বাবার যত্ন করতে হবে বেশি বেশি, আর বয়স্ক লোকের ভালোবাসতে হবে, ভালোবাসতে হবে বয়স্ক নারী পুরুষ সকলকে। তাইলে আপনি পাবেন দুনিয়া এবং আমার আখেরা। আখেরাতের সেই দিনগুলির কামাই আপনি দুনিয়ার থেকে যদি না করে নেন, আর কখনো পাবেন না সময়। তাই আপনাকে বলছি, সকল লোকের উদ্দেশ্যে, দেশ ও দেশের বাইরে যারা আছেন, আমার ভিডিওটা শুনবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, একটা কমেন্ট করবেন, তাইলে ভালো লাগবে। দেখেন, এমন একটা কথা মনে পড়ছে, হাসরের দিন খোদা বলিবে, হে আমার আদম সন্তান, তুমি মোরে সেবা করো নেই, ছিলা ভাবে অজ্ঞান। মানুষ বলিবে, হে খোদা, বুঝিবার ব্যথা বুঝিয়ে নেব এখন, খানিকের জন্য প্রভু পাঠাও ও বাবু দাঁড়ায়। আল্লাহ বলিবে, আর কবু নাহি, ফিরে যাবে ও বাবু দাঁড়ায়। হস্তকর্ণ চক্ষু পা জিজ্ঞাসিবে তারে, কি কাজে তুমি ব্যস্ত ছিলে মোহমায়ার সংসারে? আমি দোষী প্রভু, হোক সে সাজা হোক সে ফাঁসি, মেনে নেব তাই, তবু করি আহাজারি, ক্ষমা যেন পাই আজ তোমার বন্ধুর কৃপায়। দীর্ঘায়িত না করলাম, সকলের উদ্দেশ্যে আমি সকল পর্দার মা বোনদের কাছে আমার সালাম রাখলাম। সকল মুসলমান ভাই বোনদের প্রতি আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বরকাতু। আমার ভিডিওটা আপনারা মন দিয়ে শুনবেন, আশা করি ভালো লাগবে।